হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে আমার শাশুড়ি কাঁচা আমের আম সত্ত্ব বানাবে, তাই আমি আম ছোট ছোট করে কেটে দিয়েছি। বড় একটি পাতিলে করে লবণে একটু সামান্য লবণ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। এরপর একটি বড় বলের সাহায্যে এটি ঢেকে দেওয়া হয়েছে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই যে সেদ্ধ হবার পর এখন একটি ছাঁকনির মাধ্যমে চেলে নেওয়া হবে। যদি কোনো আঁশ থেকে থাকে, সেই আঁশটি থেকে বের করে ফেলবে, কারণ আঁশ থাকলে আমসত্ত্ব ভালো লাগে না। এরকম আঁশ হয়েছে চালার পরে এই তো লাস্ট ফিনিশিং। এখন বড় একটা কড়াইয়ের মধ্যে সমস্ত আম ঢেলে নিয়ে যত সমান আঠালো হবে নাড়তে থাকবে। এই তো এরকমটা হয়েছে। এখন বড় একটি থালার উপর পাতলা আবরণের মতো দিয়ে দেওয়া হয়েছে। এটি কিছুদিন রোদে শুকানো হবে। রোদে শুকানোর পর এই তো লাস্ট ফিনিশিং আমার শাশুড়ির আমসত্ত্ব কেমন হয়েছে আমার ভিডিওতে কমেন্ট করে জানিও তোমরা। আল্লাহ হাফেজ।